Scooty দেখতে যাবো একজনের জন্য।
সত্যি করে ঢপের চপ।
হ্যাঁ, এইখানে বসে বসে খালি। Hello guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ Vlog ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমাদের বাইকটাকে সার্ভিসিং করতে। আর এই দেখো, এই লুকে আছে। আর বাইকটা অনেকদিন সার্ভিসিং করাইনি আমরা, মানে সময় পাচ্ছিলাম না কিছুদিন ধরে। এবার আজকে যাচ্ছি সার্ভিসিং করতে। চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওখানে গিয়ে কি কি কত কি কস্ট লাগে বা কত কি খরচা হয় সবই তোমাদেরকে জানাবো।
হ্যালো গাইস, আমার অবস্থা খারাপ আছে,
চলো। আর এই হেলমেট পরেছে।
আমার অবস্থা খারাপ আছে, আমি ঘেমে যাচ্ছি গাইস। আমাকে জোর করে পড়েছে না, আমাকে জোর করে পরিয়ে দিয়েছে। হেলমেটটা উপরে ছিল, আমাকে জোর করে পরিয়ে দিয়েছে,
আগের দিন আমাদের ফাইনের জন্য একটা হেলমেট নিয়ে বেরিয়েছি, যে ফাইন দিতে হবে না হলে আর পুলিশের ঝামেলায় ভালো লাগে না ঝামেলা ফ্যামেলা করতে। আর ঠিক আছে, ওকে জোর করে পরিয়ে দিয়েছি যে পড়ো।
ও আমাকে জোর করে পরিয়েছে।
ঠিক আছে, চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো গো, চলো চলো চলো। এখানে ও এখন রিলস করবে বলে বলছে একটু দাঁড়িয়ে যাও। চলো।
কিন্তু এখানে সব গাছগুলো কেটে দিয়েছে, রিলস করার জায়গা একটাও নেই, কারণ সমস্ত গাছপালা কেটে দিয়েছে, ওই জন্য অসুবিধা হচ্ছে, কারণ এখানে এত গরম।
আরে বাপরে,
Let's go. এই দেখো সব গাছগুলো কেটে দিচ্ছে। এখানটা তাও একটু গাছ আছে, ওপরের গুলো কেটে দিয়েছে, কিন্তু আরো এগিয়ে গেলে একদম পুরো রোডটা ফাঁকা হয়ে গেছে। কারণ এই ধারের এই যে নদী পাড়া কি একটা আছে, খালটা, এটা বড় করে চওড়া করছে, আর ওই সাইডটা দিয়ে রাস্তা বানাচ্ছে। তো আমাদের ভিডিও করার স্পটটা একদম নষ্ট করে দিয়েছে, কি বলবো, একদম মানে গাছগুলো কেটে একদম বাজে করে দিয়েছে। কিন্তু এত গাছ কাটাও উচিত নয়, যে গরমে তো মানুষের কত কষ্ট হবে। এই এখনই এত গরমও পড়েনি, তো তাতেই এত মানে কষ্ট হচ্ছে, কি বলবো। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের রয়্যাল এনফিল্ড শোরুমে। কয় গো, চিনতে পারছি না তো? ওই তো।
আমরা সার্ভিস সেন্টারে চলে এসেছি।
আমাকে একটা গাড়ি কিনে দেবে বলছে,
এই গাড়িটা ওকে কিনে দেবো, এটা ও
আমাকেও বলেছে ও কিনে দেবে।
এটা চালাবে।
এখন সব নিউ মডেল বেরিয়ে গেছে, আমাদের মডেলটা নেই।
এটা কিনে দাও,
কোনটা?
চালাবো, আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। কিনে দাও, লাগাল পেয়ে যাবো।
এটা ভালো দেখতে, মিটিওর, এটা মিটিওর।
হ্যাঁ, অত নাম জানি না, রয়্যাল এনফিল্ড এটাই জানি।
হ্যাঁ ভালো। হ্যাঁ আমাদের গাড়িটা দেখবো, চলো দেখাচ্ছি কোথায় আছে।
এও তাই দিয়েছে। তোকে পাঠাচ্ছি একবার, তুই ওকে পাঠা, ঠিক আছে? তারপর ওকে বলছি।
ধোয়া হচ্ছে আমাদেরটা। আমাদের গাড়ি এখন সার্ভিসিং হচ্ছে, আমরা এখানে বসে আছি।
হ্যালো গাইস,
এবার একবার যাবো, একটা Scooty দেখতে যাবো একজনের জন্য।
ই সত্যি করে ঢপের চপ।
হ্যাঁ
আর না গাইস, আমি বায়না করছিলাম যে আমাকে উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি।
গাড়িটার কাজ শুরু হয়ে গেছে। দাদা একটু চেঞ্জ পেটা করে দেবে। হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন বেরিয়েছি একটা, মানে কিনবো না, মানে জাস্ট দেখতে যাচ্ছি।
আমরা এসেছিলাম এখানে মেমারি রয়্যাল এনফিল্ডে। চলো আমাকে এখন কোথায় নিয়ে যাচ্ছে দেখি।
ও তো বিশ্বাসই করতে চাইছে না যে
চলো চলো।
ওর কাছে কোনো জিনিস কেনার কিছু হলে এইদিকে এইদিকে এইদিকে
এই কোন দিকে, কোন দিকে? হাতে লেগে যাবে, গাড়ি আসছে।
না না লাগবে না,
কোথায় যাচ্ছি আমরা গাইস? ঢপের চপ খেতে। তো গাইস আমাদের গাড়ি সার্ভিসিং করা হয়ে গেছে, তো ও এখন যাচ্ছে টিভিএস এর এই শোরুমটায়, জানি না আবার কি নেবে। চলো ভেতরে যাই, দেখতে পেয়ে গেছি কিন্তু আমি, জানো ভেতরে আছে। Tick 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 tick.
এদিকে এটা অফ করো, এদিকে এসো দেখে আস।
কেন এগুলো এখানে বাইক আছে। টিং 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 চলে এসেছি গাইস আমরা এখন।
বলছি টিভিএস এ এনটর্কে কেমন প্রাইস আছে?
ওখানে আছে, আমি দেখতে গেছি।
এটা হচ্ছে আপনার টপ মডেল।
ফিচার্স কি আছে টপ মডেল?
হ্যাঁ, বলে দিচ্ছি। XT, এটা আপনার ভয়েস কানেক্ট আছে।
আচ্ছা
1,29,776।
আচ্ছা,
ভয়েসের সঙ্গে কানেক্ট হবে, আপনার ব্লুটুথ কানেক্ট আছে, নেভিগেশন সব কিছু আছে।
হুম হুম,
এটার এই 1,20,956।
1,20,000, 1,21,000।
ঠিক আছে।
এই যে এই গাড়িগুলো আছে এখানে, একটা মডেল আছে, একটা মডেল, একটা মডেল, একটা মডেল।
এই দুটো শোরুমের নাম্বার, এই দুটোর মধ্যে ফোন করবেন, আপনার নাম আর নাম্বার।
সো আমি এখন কনফিউজড কোনটা নেব।
এক সপ্তাহের মধ্যে আসবেন, হ্যাঁ।
হ্যাঁ,
গাইজ আমরা গাড়ি দেখতে গেছিলাম, তো গাড়ি দেখা হয়ে গেছে, ওরা একটা কার্ড দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি আহারে বাঙালিতে দুপুরবেলার আমাদের লাঞ্চ করতে। চলো।
তোমার কথা শুনতে পাবে?
হ্যাঁ মাইক লেগেছি তো।
হেডফোন পরে আছো?
হ্যাঁ চলো, এখানে গাড়িটা রেখে দিলাম। হচ্ছে আমরা আহারে বাঙালি। চলো। সো গাইজ আমরা এখন চলে এসেছি আহারে বাঙালিতে খাওয়া দাওয়া করতে। তো চলো কি কি অর্ডার দেওয়া যায় দেখি, তারপর দেখাচ্ছি। Menu card.
কিসে দেবে আজকে? ওই তোমার ভাতের কিছু আইটেম,
সো গাইজ আমাদের চিকেন থালি চলে এসেছে, ওরও আছে। চিকেন থালিতে দিয়েছে দই, চাটনি, এটা আলু উচ্ছে ভাজা, এটা একটা কিছু তরকারি জানি না, এটা তরকারি, এটা ডাল, পাঁপড়
ওটা পটলের তরকারি, পটল,
জানি না,
আর স্যালাড।
এটা কি বড়া, আর চিকেন। চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। এই দেখো থালিটা কত সুন্দর করে সাজিয়েছি আমি। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা আবার যাচ্ছি রয়্যাল এনফিল্ডের ওখানে। একটা কি গাড়ির কি রাবার নাকি লাগাতে ভুলে গেছিল ওরা, তো ওই জন্য আবার ফোন করলো, তো আবার যাচ্ছি আমরা। চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে। সো গাইজ তোমাদেরকে একটা কথা বলার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। তো আমরা এতক্ষণ ছিলাম মানে মেমারি রেলগেটে আটকে ছিলাম, তো ওখানে একটা বাচ্চা ছেলে ভুট্টা বিক্রি করছিল, তো রিন্টুর সেটা দেখে একটু খারাপ লাগলো, দিয়ে ও আমাকে বললো যে আমার ব্যাগটা দাও তো, দিয়ে ওর ব্যাগটা থেকে 10 টাকা, মানে 10 টাকা বার করে বাচ্চাটাকে দিচ্ছিল। আর বাচ্চারা ভেবেছে যে আমরা ভুট্টা কিনবো বলে দিচ্ছি 10 টাকাটা, দিয়ে তখন বাচ্চারা বলছে দাদা ভুট্টার দাম তো 15 টাকা। তখন ও মজা করে বলছে আচ্ছা আচ্ছা 15 টাকা, আচ্ছা ঠিক আছে তুই 10 টাকাটা দে। তুই 10 টাকাটা নিয়ে নিয়ে আবার 20 টাকা ওকে দিল। দিয়ে ও বলছে দাদা আমার কাছে তো 5 টাকা খুচরো নেই। দিয়ে ও বলছে পয়সাটা তুই রেখে দে। দিয়ে ভুট্টাটা দিচ্ছে, ও বলছে না না তোর কাছে রেখে দে। বলছে নাও না নাও না, তারপর আবার নিলাম। তো এই ঘটনাটা দেখে মানে তখন ফ্রেম বন্দি করা হয়নি এজন্যেই, কারণ দাঁড়াও না, তখন ফ্রেম বন্দি করা হয়নি এজন্যই, কারণ তখন ওই সিচুয়েশনটা দেখে না অত লোক দেখানোর ইচ্ছা ছিল না বা অত মাথা কাজ করেনি, কারণ ওই সময়টা দেখে না এত খারাপ লাগছিল, কষ্ট লাগছিল যে আহারে এইটুকু ছেলেটা কি সুন্দর সংসারে হাল ধরার জন্য এত কষ্ট করছে, এত রোদ্দুরের মধ্যে, এখন পড়াশোনা করার বয়স বা কিছু, হয়তো পড়াশোনাও করে, যাই হোক।
ফোন এসেছিল।
কারণ ছেলেটাকে দেখে মানে ও আমি তো বয়স তো বুঝতে পারি না, কি ছেলেটাকে দেখে মনে হলো ওই 3-4-এ পড়বে, মানে 5-এ পড়ার মতনও বয়স নয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক মানে দেখে বাচ্চাটাকে দেখে খুবই কষ্ট লাগছিল। তারপরে ওখান থেকে মেমারি থেকে বেরিয়ে আসার পর ভাবলাম চলো তোমাদেরকে সঙ্গে ঘটনাটা আমি একটু শেয়ার করি, তাই ঘটনাটা শেয়ার করলাম। উনি এখন গেছিলেন আমার জন্য স্প্রাইট আনতে, চলো ব্যাগে ভরে দাও, বাড়ি গিয়ে খাবো স্প্রাইটটা।
কোনটা কোনটাকে বাড়ি থেকে? হ্যাঁ গাইজ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো বাই।